2026 বিশ্বকাপ বাছাই পর্বে এরই মধ্যে 12টা করে ম্যাচ খেলেছে দক্ষিণ আমেরিকার দলগুলো। সেই 12 ম্যাচের হিসাবে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। 12 ম্যাচ শেষে 8 জয় 1 ড্রয়ে আর্জেন্টিনার পয়েন্ট 25। অন্যদিকে আর্জেন্টিনার চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের অবস্থানটা পঞ্চম। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি 6টা দল খেলবে বিশ্বকাপে। বর্তমানে পয়েন্ট টেবিলে 5 নম্বর পজিশনে আছে ব্রাজিল। 12 ম্যাচ থেকে 5 জয় 3 ড্রয়ে তাদের অর্জন 18 পয়েন্ট। এদিকে নতুন বছর অর্থাৎ 2025 সালে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা ব্রাজিল আর্জেন্টিনা শুরু করবে মার্চে। মার্চে ফিফার উইন্ডোতে মুখোমুখি হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা। বহু প্রতীক্ষিত সুপার ক্লাসিকো নিয়ে ভক্তদের প্রশ্নের শেষ নেই। সুপার ক্লাসিকো ফিফার পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হওয়ার কথা 26 মার্চ। তবে বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে ম্যাচ সে বিষয় সম্পর্কে শুরুতে জানা না গেলেও এবার জানা গেল তা। ব্রাজিল আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের সুপার ক্লাসিকো ম্যাচটি 26 মার্চ বাংলাদেশ সময় ভোর 6টায় শুরু হবে। এর আগে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল আর্জেন্টিনার লড়াই হয়েছিল 2023 সালের 22 নভেম্বর। সেই ম্যাচে আর্জেন্টিনার কাছে 1-0 গোলে হেরেছে ব্রাজিল। ম্যাচটি ব্রাজিলের রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। তবে এবার ফিরতি লেগে ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার স্তাদিও মাস মনুমেন্টালে।